প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, যুক্তরাষ্ট্রে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের চাপ বাড়ছে। কদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের চরম অযোগ্যতার কারণেই ভারত রাশিয়া পরস্পরের আরও কাছাকাছি চলে এসেছে বলে মন্তব্য করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের সাবেক কর্মকর্তা মাইকেল রুবিন। তিনি বলেছিলেন, এই কারণেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতোমধ্যে নয়াদিল্লিকে জ্বালানির নিরবিচ্ছিন্ন সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন। এটি পুতিন যখন ভারত সফর করেন তখন রুবিন এই মন্তব্যটি করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র আসলে বিশেষ করে এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাবে না। গতকাল মার্কিন আইনসভার নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে একটি বিল উঠেছে, মার্কিন সামরিক বিল। রেকর্ড মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে নয়শো এক বিলিয়ন ডলারের বিলটা পাশ হয়েছে এবং এটা পরবর্তীতে উচ্চকক্ষে পাঠানো হবে। এই বিলে খুব বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে যদি বলি যে এই বিলে একটি বাজেট রাখা হয়েছে যে রাশিয়াকে প্রতিহত করতে ইউক্রেনকে আগামী দুই বছর চারশো মিলিয়ন ডলার সাময়িক সহায়তা দেওয়া হবে। অথচ দেখুন, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প ভারতকে অভিযুক্ত করে যে ভারত আর রাশিয়ার যুদ্ধ অর্থ যোগান দেয়, বিশেষ করে রাশিয়ান তেল ক্রয়ের মাধ্যমে। এই যে রুবিন, মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা রুবিন যথার্থই বলেছেন যে আসলে ট্রাম্পের অযোগ্যতার কারণেই ভারতকে হারাচ্ছে। ঠিক একই ঘটনা ঘটেছে গতকালকে আরেকটি মার্কিন আইনসভায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ছবি নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে গতকাল হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে। এই ছবি দেখে মার্কিন আইনসভার ডেমোক্র্যাট সদস্য সিডনি কামলাগের ডাব প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি নিয়ে প্রশ্ন তোলেন। তিনি দাবি করেন, ভারতের মতো বন্ধুকে কার্যত শত্রু দেশের ঘনিষ্ঠ হতে বাধ্য করা হচ্ছে। ট্রাম্পের ভারত সংক্রান্ত নীতি নিজের নাক কেটে অপরের যাত্রাভঙ্গ করার সামিল বলেও কটাক্ষ করেন ওই রাজনীতিক। রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপর পঁচিশ শতাংশ শাস্তিমূলক শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। সাথে এইচ ওয়ান বি ভিসা নিয়েও কড়াকড়ির জেরে অসুবিধার মুখে পড়েছেন আমেরিকার অভিবাসী ভারতীয়রা। এই পরিস্থিতিতে ট্রাম্প বিরোধীদের একাংশ দীর্ঘদিন ধরেই আমেরিকার ভারত বিরোধী নীতি নিয়ে সরব হচ্ছেন। গতকাল বুধবার এই বিষয়টি নিয়ে কঠোর মন্তব্য করেন আমেরিকার ডেমোক্রেটিক নেত্রী সিডনি। বুধবার আমেরিকার বিদেশ নীতি নিয়ে একটি পর্যালোচনা বৈঠক ছিল আইনসভায়। ওই বৈঠকেই যোগ দিয়েছিলেন সিডনি। তিনি যখন বক্তৃতা করছেন তখন তার পেছনে একটি পোস্টার দেখা যায়। পোস্টারের উপরের অংশে ছিল এসসিও বৈঠকে মোদি এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর করমর্দনের ছবি, আর পোস্টারের নিচের অংশে ছিল একই গাড়িতে বসে ভারতের প্রধানমন্ত্রী এবং পুতিনের ছবি। গত সপ্তাহে ভারত সফর করেন পুতিন। সেই পোস্টার দেখিয়ে সিডনি বলেন, এই ছবি অনেক কথা বলে দিচ্ছে। আমেরিকার কৌশলগত সঙ্গীদের শত্রুদের হাতে তুলে দিয়ে আপনারা নোবেল শান্তি পুরস্কার পাবেন না, কিন্তু এখনই বিষয়টি গুরুত্ব দিয়ে ভাবা উচিত বলে জানান ওই ডেমোক্র্যাট নেত্রী। তিনি বলেন, কোনো মূল্যে গুরুত্বপূর্ণ সঙ্গীকে হাতছাড়া করা যায় না। এর আগে গত চার ডিসেম্বর প্রকাশিত আমেরিকার নিরাপত্তা সংক্রান্ত রিপোর্টে বলা হয়েছিল, ইন্দো প্যাসিফিক মহাসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব কমাতে কৌশলগত সঙ্গী ভারতই। তেত্রিশ পাতার সেই রিপোর্টে বলা হয়, ইন্দো প্যাসিফিক মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তায় অংশ নেওয়ার ব্যাপারে নয়াদিল্লিকে উৎসাহিত করতে আমাদের ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নত করতে হবে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, ওই রিপোর্টে পাকিস্তানের নামমাত্র উল্লেখ করা হয়েছে। ভারত পাক যুদ্ধ থামানো নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি ছাড়া পাকিস্তানের প্রসঙ্গই উল্লেখ করা হয়নি ওই প্রতিবেদনে। মার্কিন ভারত বাণিজ্য সম্পর্ক উন্নয়নের কথা রিপোর্টেও বলা হয়েছে, সিকিউরিটি স্ট্র্যাটেজিক রিপোর্টে বলা হয়েছে। ইতিমধ্যে আজকে এগারো ডিসেম্বর আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি দল ভারতীয় বাণিজ্য প্রতিনিধির দলের সঙ্গে নয়াদিল্লিতে আলাপ করছে। গতকাল দশ তারিখে আলাপ হয়েছে, আজকে আলাপ হচ্ছে, আগামীকালকে আলাপ হবে, তিন দিন ব্যাপী আলাপ হবে। এবং বিশ্ব মোটামুটি বলা যায় এই সম্পর্কটার দিকে তাকিয়ে রয়েছে। এবং এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রেও সরব হচ্ছে বিভিন্ন পক্ষ থেকে যে ভারতকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না ইন্দো প্যাসিফিক শক্তি সামর্থ্য বজায় রাখতে। সেই জায়গায় যত যাই বলুন না কেন, ভারত যদি হাতছাড়া হয়ে যায় ইন্দো প্যাসিফিক থেকে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের আসলে ইন্দো প্যাসিফিকে যে অবস্থান, সেই অবস্থানটায় অনেকটা হালকা হয়ে যাবে, ঠুনকো হয়ে যাবে। এ বিষয়ে মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা, রুবিনের মতো কর্মকর্তারা যেমন ভাবছেন, ঠিক তেমনি মার্কিন রাজনীতিবিদরাও ভাবছেন। এই সব মিলে ডোনাল্ড ট্রাম্প আসলে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রেই চাপের মুখে আছেন। সেই জায়গায় ভারতের সাথে সম্পর্ক উন্নয়নটা মাস্ট, এটা সময়ের ব্যাপার। আমরা সেই সময়টা হয়তো খুব শীঘ্রই দেখতে পাবো। এগুলো বারবার কেন আলাপ করছি জানেন? এগুলো বারবার আলাপ করবার কারণটা হচ্ছে আমরাও কিন্তু এই প্যাচের মধ্যে পড়ে আছি। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র যদি সম্পর্ক উন্নয়ন হয়, তাহলে এই যে বাংলাদেশে যে পাকিস্তানি প্রভাব দেখছেন না গত দেড় বছরে, এই প্রভাবটা কিন্তু কমে যাবে, এই প্রভাব বিতাড়িত হতে বাধ্য হবে। মার্কিন যুক্তরাষ্ট্র বলা যায় যে ভারতকেই বলবে, ভারতকেই ছেড়ে দিবে, তোমরা তোমাদের মতো স্ট্র্যাটেজি সাজাও, এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাতে পেছন থেকে সহযোগিতা করবে। এই জন্যই ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক উন্নয়নটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয় যে সেটি কত দ্রুত হচ্ছে। যত দ্রুত হবে তত দ্রুত আমাদের জন্য মঙ্গল। আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।